সত্যি কথা বলতে কি ভাইয়া, এই সাজেশন থেকে কিন্তু 80% প্রশ্ন কমন পড়বে, এটা যেমন সত্য, কিন্তু তারপরও এই যারা যারা এই সাজেশন ক্লাসটা দেখতেছো না, তোমরা সবাই চান্স পাবা না, এটার রিজন আছে, বলতেছি। তুমি জাস্ট একটু চিন্তা করো ভাইয়া, যে স্টুডেন্টটা ফার্স্ট হয় যে সেও কিন্তু কোচিং করে, আবার যে চান্স পায় না সেও কিন্তু কোচিং করে। অর্থাৎ একই কোচিং করে থেকে দেখা যাচ্ছে ফার্স্ট হয়, একই কোচিং থেকে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে ফেল করে। আবার একই বই পড়ে কেউ ফার্স্ট হচ্ছে, একই বই পড়ে ফেল করছে। তাহলে বই বলো, কোচিং বলো, সাজেশন বলো, এগুলা খুব একটা ফ্যাক্ট করে না। তবে হ্যাঁ, এগুলোর কিন্তু দরকার আছে, এগুলো ফ্যাক্ট করে না যেমন সত্য, বাট এগুলো ছাড়া আবার কেউ চান্সও পায় না। তুমি কি বই ছাড়া কখনো চান্স পাবা? পাবা না। তুমি কি এই সাজেশন ছাড়া চান্স পাবা? পাবা না। এখন এই সাজেশন যেমন দরকার, ঠিক একই সাথে আমার কি করতে হবে ভাইয়া, স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে, কিভাবে পড়াটা এগিয়ে নিতে হবে, কিভাবে দৈনন্দিন পড়াটা কমপ্লিট করে আসলে এই রুটিনটা বা সাজেশনটা কমপ্লিট করে আমার রিভিশন দিতে হবে, কিভাবে পড়লে আমার এই পড়াটা কমপ্লিট করে আমাদের মাথায় আয়ত্ত থাকবে। এই যে স্ট্র্যাটেজিটা বা এই প্ল্যানটা, এইটা না জানার কারণেই আসলে আমরা একই সাজেশন থেকে, একই বই থেকে, একই কোচিং থেকে পড়াশোনা করে ফেল করি, কেউ চান্স পায়, কেউ টপ করে। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে সাজেশনটা যেমন গুরুত্বপূর্ণ, অবশ্যই সাজেশনটা সম্পূর্ণ দেখবা এবং সাজেশনের ভিতরে আমি যদি দুই একটা কথা বলি পড়াশোনা রিলেটেড বা কোনো বিষয় নিয়ে, সেইটা অবশ্যই নোট ডাউন করে নেবা। একটা জিনিস মাথায় রাখবা, আবারও বলছি যে সাজেশন বলো, বই পড়ো, একই বই থেকে চান্স পাইয়ে কেউ টপ করে, একই বই থেকে ফেল করে কেউ গোল্লায় চলে যায়। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা। তো মূল আলোচনায় চলে যাই। দেখো কি বলছি, টার্গেট 80+ সাজেশন, 80+ মার্ক। এখন তোমাদের কাছে মনে হতে পারে যে ভাইয়া 80+ কেন, আপনি তো 100% দিতে পারতেন, 90% দিতে পারতেন। ভাইয়া 80%-এর উপরে কেউ মার্ক পাবে না। আবার বলতেছি, স্যাররা যে কোশ্চেন করবে এর উপরে 80% মার্কের উপরে কেউ পাবে না। তুমি কখনোই একটা জিনিস দেখো নাই, সেটা কি ভাই বলো তো, যে ছেলেটা ফার্স্ট হয়েছে সেও কিন্তু এই 100 মার্কের ভিতরে 100 মার্ক পেয়ে ফার্স্ট হয় নাই, কিংবা 100 মার্কের ভিতরে 90 পেয়ে ফার্স্ট হয় নাই, সে হাইয়েস্ট 81 বা 80 বা 78 বা 79 এই মার্ক পেয়ে ফার্স্ট হয়েছে। তার মানে হলো যে ফার্স্ট হয় সে কিন্তু 100 আউট অফ 100 মার্ক পায় না। সো তোমারও 100 মার্কের ভিতরে 100 মার্ক পাওয়ার দরকার নেই, তোমার দরকার কত? 80 মার্ক। তবে একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে সেটা কি, এই যে 80% সিলেবাস আমি দিচ্ছি বা সাজেশন দিচ্ছি, এই 80% সাজেশনের আমার প্রিপারেশন নিতে হবে 100%। আমি কখনোই 100% সিলেবাসের, আবারও বুঝো কথাটা মাথায় নাও, আমি কখনোই 100% সাজেশনের 100% প্রিপারেশন নিব না। আমি সাজেশন করবো 80% মার্ক পাওয়ার জন্য, ওই 80% সিলেবাসটার বা সাজেশনটার আমি প্রিপারেশন নেব 100%। আশা করি ক্লিয়ার? অবশ্যই ক্লিয়ার। এখন যে জিনিসটা পড়তে হবে, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে কোথা থেকে? ইংরেজি গ্রামার থেকে, আর ভোকাবুলারি। ইংরেজি কোশ্চেনগুলো, ইংরেজি ফার্স্ট পেপার আমার পড়তে হবে না, কারণ ইংরেজি ফার্স্ট পেপার থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো কোশ্চেন আসবে না। সেখানে কী কী পড়বো ভাইয়া? ইংরেজি গ্রামার আর হলো ভোকাবুলারি। বাংলা প্রথম পত্র থেকে যে গদ্য পদ্য পড়ছি না আমরা, আমার পথ, সোনার তরী, এই টাইপের এই যে বিষয়গুলো। আর হলো ব্যাকরণ, ব্যাকরণে কয়েকটা টপিক আছে, ওগুলো দিব, অবশ্যই সাজেশন দিচ্ছি, চাপ নেই। মুখস্থ অংশ, মুখস্থ অংশ কীভাবে পড়বা আমার অন্যান্য ভিডিও দেওয়া আছে, তারপরে বলে দিচ্ছি। মুখস্থ অংশ সব ইংরেজি এবং বাংলা দুইটার কথাই বলে দিই। বাংলা মুখস্থ অংশের জন্য তোমরা এটিএম বইটা নিবা। এটিএম বইটা নিয়ে এর বিগত সালের যতগুলো মুখস্থ আইটেম আছে, মুখস্থ চ্যাপ্টারগুলো, মুখস্থ কোশ্চেনগুলো আছে, অর্থাৎ কী কী সবগুলো তো আবার মুখস্থ পারবা না, যেমন বাগধারা, এক কথায় প্রকাশ, তারপর হলো পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই পাঁচটার তুমি কী করবা ভাইয়া, প্রত্যেকটার বিগত সালের ভার্সিটিতে আসা, ব্যাংক জবে আসা, তারপর হলো তোমার বিসিএসে আসা, যে কোনো জবের প্রশ্নগুলো বিসিএস থেকে শুরু করে মানে ভার্সিটি এক্সাম পর্যন্ত যতগুলো বিগত সালের প্রশ্ন আসছে তুমি সবগুলো একবার টুটাস্থ করে ফেলবা বিগত সালের প্রশ্নগুলো। সেটা বাগধারা হোক, সেটা সিনোনিম অ্যান্টোনিম হোক, মানে সিনোনিম অ্যান্টোনিম বলতে বোঝাচ্ছি সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বিপরীত শব্দ যাই হোক, ঠিক আছে, সব পড়বা। ইংরেজির কথা বলি, ইংরেজি ভোকাবুলারির জন্য আলাদা কোনো বই পড়তে হবে না। তোমরা যদি মাস্টার কিংবা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বই কিনে থাকো এই ইংরেজি গ্রামারের জন্য, তাহলে ওই বইতে appropriate preposition, idioms and phrase, synonym antonym, spelling, ঠিক আছে, আর অন আউট সাবস্টিটিউশন এটা পড়তে পারো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। সাজেশন তো আমি দিব, অবশ্যই দেখবা টপিকগুলো। এইগুলো তোমরা করবে কি বিগত সালের ইংরেজির ক্ষেত্রে তোমরা বিগত সালের বিসিএস, ব্যাংক জব, তারপর হলো নিবন্ধন, তারপর হলো তোমার ভার্সিটি, সবগুলো ক্লিয়ার, সবগুলো তোমরা টোটাস্থ করে নেবে ওখান থেকে, নতুন কোনো ভোকাবুলারি পড়ার দরকার হবে না। ভাইয়া আমি নিজে ইংরেজিতে 28টা কোশ্চেন, রাজশাহীতে জানো তোমরা 28টা কোশ্চেনের 35 মার্ক, আমি 28টার ভিতরে 26টা কারেক্ট করছি। এবং তাহলে বুঝতে হবে তোমাকে যে আমি কীভাবে ফলো করছি বা কীভাবে মানে এটা রেজাল্টটা করছি। আমি কিন্তু মার্ক পেয়েছিলাম 75.10, ঠিক আছে। সো আমি সাজেশন, যেই সাজেশন থেকে পড়াশোনা করছি এবং ওই সাজেশন শুধুমাত্র আমি 4 বছর আগে পড়ে আসছি ব্যাপারটা এমন না, এবং আমি বর্তমানে পড়াচ্ছি এই 4 বছর ধরে ওদেরকে আমি পড়াচ্ছি এবং কমন পাচ্ছি দেখে তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে, ভালো করে ফলো করো। ইভেন তোমাদের আরেকটা বিষয় বলি, তোমাদের আমি গত বছর কিন্তু সাজেশন দিচ্ছি, তোমরা চাইলে ওই সাজেশন ভিডিওটা দেখে, তোমরা আবারও বলতেছি, তোমরা প্রমাণ যদি চাও ওই সাজেশন ভিডিওটা দেখে তোমাদের গত বছর তোমাদের ইমিডিয়েট সিনিয়র যারা মানে পরীক্ষা দিচ্ছে তাদের কোশ্চেনের সাথে মিলে বা যে আসলে কত পার্সেন্ট কমন পড়ছে, ক্লিয়ার? এবার দেখো জিকের কথা বলি। জিকে ভাইয়া বাংলাদেশ এবং আন্তর্জাতিক এবং সাম্প্রতিক, মানে তিনটা পার্ট থেকে, বাংলাদেশ অংশ থেকে, আন্তর্জাতিক অংশ থেকে, আর একটা হলো সাম্প্রতিক অংশ থেকে, তিনটা অংশ থেকে আসে। সাম্প্রতিক থেকে মিনিমাম তিনটা, এবছর মিনিমাম তিনটা, সর্বোচ্চ 8টা প্রশ্ন আসতে পারে, ক্লিয়ার? তবে 8টা না আসলেও 5টা প্রশ্ন চলে আসবে, মানে 2 থেকে 5টা প্রশ্ন চলে আসবে সাম্প্রতিক। অবশ্যই সাম্প্রতিক ক্যাপসুল মানে প্রতি বছর বের হয়, ওইগুলো থেকে পড়বা, কিংবা তোমরা যদি অন্যান্য বই আছে, এখন তো অনেকগুলো সাম্প্রতিকের জন্য বের হয়, ওইগুলো পড়ে নেবা। অবশ্যই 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 বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে পরিবেশগত, নারী গঠিত বিষয়, নারী মানে নারীর সাথে সম্পর্কিত সংস্থাগুলা, আন্তর্জাতিক, তারপর নোবেল পুরস্কার, খেলাধুলা, তারপর অর্থনীতি, বাংলাদেশের বাজেট, এই বিষয়গুলো একটু ভালো করে পড়বা।
তারপর 80% সিলেবাসের 100% প্রস্তুতি নিতে হবে, এইমাত্র বলে দিচ্ছি, ঠিক আছে। এবার আসি বাংলা কোথা থেকে কয়টা প্রশ্ন আসে এবং কী কী সাজেশন, তাই না? এতক্ষণ তো এই জন্যই অপেক্ষা করছো। বাংলা গদ্যাংশ, পদ্যাংশ, সহপাঠ। দেখো তোমরা অনেকে আমার কাছে বারবার প্রশ্ন করো, ভাইয়া আমরা শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস? একটা জিনিস মাথায় রাখবা ভাইয়া, তোমরা ওই যে বললাম তোমাদেরকে, তোমরা যে জিনিসটা মাথায় ঢুকে এনেছো এক মার্কও স্যাক্রিফাইস করতে চাও না, বুঝতে পারছো? কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে তোমরা ফেল করে ফেলটারে মানে চান্সটাই স্যাক্রিফাইস করে দাও, মানে এখানে এক মার্ক স্যাক্রিফাইস করতে চাচ্ছ না, এটা যেমন সত্য, ওই দিকে তোমরা ফেল মাইরে বসে থাকো, মানে চান্সটাই স্যাক্রিফাইস করে দাও। শোনো, শর্ট সিলেবাস হলো মেইন জিনিস। প্রশ্ন আসলে 99% আসবে শর্ট সিলেবাস থেকে। কত পার্সেন্ট ভাইয়া বলছি? 99%। এই 99% শর্ট সিলেবাস থেকে। এখন ধরো শর্ট সিলেবাসের বাইরে একটা প্রশ্ন আসলো অথবা দুইটা প্রশ্নই আসলো, খেয়াল করো, খেয়াল করো ভালো করে। শর্ট সিলেবাসের বাইরে বাংলা প্রথম পত্র থেকে যদি ধরো 60টা প্রশ্ন আসে সাপোজ, বা 8টা প্রশ্ন আসলো, এখানে একটা প্রশ্ন আসলো শর্ট সিলেবাসের বাইরে। এখন তুমি চিন্তা করো শর্ট সিলেবাসের বাইরে থেকে সর্বোচ্চ প্রশ্ন আসলে দুইটা আসবে, সর্বোচ্চ জীবন আসে না, দুই একটা প্রশ্ন আসে হাইয়েস্ট। এখন তুমি চিন্তা করো এই একটা প্রশ্ন যে পারার জন্য তুমি কি আবার 10টা টপিক পড়বা? কারণ শর্ট সিলেবাসে আমাদের 60টা 60টা 14টা গদ্য পদ্য, ঠিক আছে, মানে 60টা গদ্য 60টা পদ্য। এখন যদি ফুল সিলেবাস পড়ো তাহলে আরও 5টা গদ্য পড়তে হবে, আরও 5টা পদ্য পড়তে হবে, তার মানে তোমার আরও এক্সট্রা 10টা টপিক। এখন 10টা টপিক থেকে তোমার একটা প্রশ্ন কমন পড়বে। এখন এটা কি খুব গুরুত্বপূর্ণ ভাইয়া বলো তো? গুরুত্বপূর্ণ না। আমি পূর্বেই বলছি ভাইয়া যে তোমার 80% সিলেবাসটা কত পার্সেন্ট, আমি 100 আউট অফ 100 মার্ক দরকার নেই, আমার দরকার হলো 80% মার্ক। 80% মার্ক পেলেই তুমি ল সাবজেক্ট পাবা, তুমি টপ রেজাল্ট করবা। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এই লাস্ট মুহূর্তে কীভাবে প্রিপারেশন নেবা সাজেশন তো দিয়ে দিচ্ছি, এখন মনে করবা যে সাজেশন পেয়ে গেছি সব কিছু শেষ। না ভাইয়া, প্রতিদিন যে পড়ার রুটিনটা দেখো আমি কিন্তু পড়া দিয়ে দেবো এখানে। আমার যারা পড়াশোনা তোমরা যদি এই কোর্সে ভর্তি হও, দেখো ডে 1, এই যে ডে ওয়ানে কী কী পড়া দেখো, অপরিচিতা, বাংলা উচ্চারণের নিয়ম, মানে ডে ওয়ানের পড়া দিয়ে দিচ্ছি। তোমাদের কাজ হবে ডে ওয়ানের পড়া কমপ্লিট করা। সেটা যদি 10 ঘন্টা পারো 10 ঘন্টা, ধরো আগামীকালকের পড়া আজকে দিয়ে দেবো, ঠিক আছে, এই টপিকগুলো তোমরা আগামীকালকে শেষ করে দেবা। আবার ডে 2, এইভাবে তোমরা ডে 3, ডে 4, এইভাবে তো প্রত্যেকটা পড়া দিয়ে দিচ্ছি। আমরা 15 দিনের মধ্যে আমরা টোটাল আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টোটাল ফুল যে সাজেশন, এই যে সাজেশন দিচ্ছি না ভাই 80% মার্কের, এটা আমরা কয়দিনে 15 দিনে শেষ করে দেবো। এই যে 15 দিনের, এই 15 দিন শুধুমাত্র যদি থাকো মনে করো, এই 15 দিন আমাদের টোটাল কোর্স কমপ্লিট হয়ে যাবে। এখন বলতে পারো ভাইয়া 15 দিন পর কি আর কিছু নাই? অবশ্যই 15 দিন পর আবার রিভিশন দেবে এগুলো, আবার রিভিশন দেওয়ার পাশে আমরা মডেল টেস্ট দেবো, এক্সাম দেবো চ্যাপ্টার ওয়াইজ। তো যারা আমাদের এই কোর্সটা ভর্তি হতে চাও লাস্ট মুহূর্তে, তোমরা যদি এখন ভর্তি হও লাস্ট মুহূর্তে 999 টাকাতে ভর্তি হতে পারো, এক্সাম ব্যাচ সাথে কোর্স প্লাস এক্সাম ব্যাচ, ঠিক আছে। তাহলে কি পড়বো ভাইয়া? বাংলা পড়বো, বাংলা পড়বো short syllabus, clear? Short syllabus, full syllabus দরকার হবে না। সহপাঠ, নাটক এবং উপন্যাস, নাটক উপন্যাসের ভাইয়া বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সব টুটস্থ করে নেবা। এবং ওই যে বইটা কিনছো, তোমরা যদি অভিযাত্রী কিংবা আরও যে বইগুলো আছে ওই বইগুলো থেকে তোমরা নতুন যে এক্সট্রা প্রশ্ন দেওয়া আছে ওইগুলো একটু দেখে নেবা। এবার কারণ আরেকটা বিষয় বলি, নাটকের উপন্যাসের ওই জায়গায় তোমার যে নাট্যকার মানে যে নাটক লিখছে আর ঔপন্যাসিক, ওনাদের বিশেষ করে ওনাদের পরিচিতি মানে লেখক পরিচিতি ওইটা পড়বা, পাঠ পরিচিতি পড়বা, আর শব্দার্থগুলো পড়বা। এই তিনটা জিনিস ভালো করে পড়বা। শুধুমাত্র ওই নাটক উপন্যাসে না, গদ্যাংশ পদ্যাংশের ক্ষেত্রে একই, কবিতার কবি পরিচিতি আর গদ্যাংশ মানে গল্পের গল্প মানে প্রাবন্ধিক মানে লেখক পরিচিতি, আর পাঠ পরিচিতি, কবিতারও পাঠ পরিচিতি, শব্দার্থ, আর হলো তোমার এই পাশে হলো তোমার আর কি আছে, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, আর মূল পাঠ মানে মূল যে কবিতা আছে, মূল যে গল্প আছে, ওগুলো দাগিয়ে দাগিয়ে পড়বা, কোনটি ইম্পর্টেন্ট লাইন এগুলো বুঝতে হবে। আর ওই মূল কবিতা মূল গল্প পড়ার আগে অবশ্যই অবশ্যই তোমরা করবে কি, বিগত সালের প্রশ্ন দেখে নেবা, তাহলে তোমার ভিতরে একটা আইডিয়া আসবে যে কীরকম প্রশ্ন আসে, ঠিক আছে। এবার আসি আমরা বাংলা গ্রামার পার্ট, কবি পরিচিতি এবং সাহিত্যকর্ম। এটা তোমরা বিগত সালের তোমরা যে কোনো বইতে দেখবা এই কবি পরিচিতি, সাহিত্যকর্ম, বিশেষ করে আমরা যে ইয়ার কথা বলছি, কি বলে ওটারে, বাংলা প্রথম পত্রে বা যে গদ্য পদ্যর সাথে রিলেটেড যে কবিগুলো আছে বা লেখকগুলো আছে তাদের সাথে রিলেটেড যে সাহিত্যকর্মগুলো, তারা কোন পত্রিকায় কাজ করছে, তারা পেশায় কী ছিল, তাদের বিশেষ করে তাদের জন্মস্থান কোথায়, তারপর হলো পিতৃক নিবাস কোথায়, পৈতৃক নিবাস, এগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তো বাংলা উচ্চারণ, বাংলা সম্পর্কিত প্রশ্ন যেগুলো 3 স্টার দেওয়া। শোনো একটা জিনিস বলি, আমি এখানে যেগুলো দিচ্ছি এগুলো থেকে 100% প্রশ্ন কমন পাবা। আমরা লেস ইম্পর্টেন্ট যেগুলো ওগুলো দরকার নেই, ওগুলো পড়ার দরকার হবে না। এই যে 3 স্টার এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, 2 স্টার যেটা এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। পদ প্রকরণ, উপসর্গ, সমাস, বাক্য প্রকরণ, আগে 3 স্টারগুলো কমপ্লিট করবা। ঠিক আছে, কমপ্লিট করা দরকার কি, ভাইয়া তো রুটিন দিয়ে দিয়েছে তাই না, ওই রুটিন দেবে, ওই রুটিন অনুযায়ী তোমাদের কাজ কমপ্লিট করা। বাংলা ভাষা ধ্বনি ও বর্ণ, সন্ধি, দ্বিরুক্তি শব্দ, বাংলা সংখ্যাবাচক শব্দ, পুরুষ স্ত্রীবাচক শব্দ, এগুলো ছোটো ছোটো টপিক। প্রকৃতি প্রত্যয়, শব্দের শ্রেণীবিভাগ, কারক বিভক্তি। একটা বিষয় বলি ভাইয়া, আমি কিন্তু ভাইয়া প্রকৃতি প্রত্যয় পারিনি অ্যাডমিশন টেস্টে, ঠিক আছে। কারক প্রকৃতি প্রত্যয় দুটোই আমি জাস্ট হালকা আইডিয়া নিয়েছিলাম, বুঝতে পারছো, মানে 100% পারিনি। কিন্তু আমি কি করছি ভাইয়া, ওইটা টপিক দুইটা বাদ দিয়ে দিছি, বাদ দিয়ে বাকিগুলো প্রিপারেশন নিয়েছি। কারণ ওই যে আমার 100 আউট অফ 100 দরকার হয় না। তোমাদের মধ্যে যদি এখানে কোনো একটা টপিক মনে হয় যে আমি পারি না, তুমি পারো না, একবার স্কিপ করে দেওয়া, ঠিক আছে। এখন সবগুলো তো স্কিপ করা যাবে না, তাই না, তাহলে তো চান্স হবে না। ধরো দুই একটা টপিক যদি মিসিং হয়, ধরো কারক প্রকৃতি প্রত্যয়। তবে আরেকটা বিষয় হলো, এগুলোর উপরে যদি তুমি একটা বেসিক ধারণা নিতে পারো, বেসিক ধারণা নিয়ে তোমরা বিগত সালের প্রশ্নগুলো যদি দেখো, তাহলে ওখান থেকে ওইগুলো হুবহু চলে আসে, ঠিক আছে। বিগত সালের বিসিএস, ব্যাংক জব, নিবন্ধন পরীক্ষা, চাকরি পরীক্ষাগুলো, ভার্সিটির, এগুলো হুবহু কমন চলে আসে। আমি নিজে কিন্তু হুবহু দুইটা কমন পাইছি, মানে আমি জাস্ট একটা আইডিয়া নিয়েছি, ধরো 70% শিখছি, বাকিগুলো কী করছি আমি ওই যে বিগত সালে প্র্যাকটিস করছি, একটু দেখে নিয়েছি 2-3 বার, পরবর্তীতে ওখান থেকে হুবহু কমন পড়ে আসে, ক্লিয়ার? তারপর হলো বাচ্য, জ্যোতীয়, বিরাম চিহ্ন, ঠিক আছে। এই যে টপিকটা দিচ্ছি না ভাই, এই টপিকগুলো থেকে অবশ্যই অবশ্যই তোমরা এটুকু মাথায় রাখবা, সর্বোচ্চ তোমাদের যে 28টা বাংলা প্রশ্ন আসবে, তোমরা সেখানে 25টা, মানে 25টা বলতে কি তোমরা এখানে মিনিমাম 30 মার্ক কমন পাবা, 30 প্লাস, ঠিক আছে। কত প্লাস? 30+ মার্ক কমন পাবা, ক্লিয়ার?
এখন 35-এ 30 বুঝো কতটা টপ রেজাল্ট করতেছো তুমি অবশ্যই। এবার আসি আমরা ইংরেজির কথা বলি। ইংরেজি মেমোরাইজিং পার্ট, বাংলা মেমোরাইজিং পার্ট, দুঃখিত। পারিভাষিক শব্দ পড়বা, বাগধারা, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, ঠিক আছে? এই তিনটা ভালো করে পড়বা, চারটে উপরের সমার্থক শব্দ বিগত সালের, ওই যে বলে দিলাম এটিএম বই থেকে একটানা মুখস্থ বাংলা। আর তোমাদের এই যে বলে দিলাম কোর্স প্ল্যান সব কিছু বলে দিচ্ছি এখানে, এগুলো সব রুটিন এভাবে ডে 1 ডে 2, শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, অন্যান্য ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা সব কিছু দেওয়া হবে সাজেশন থেকে শুরু করে। এবার আসি আমরা ইংরেজির কথা যদি বলি, ইংরেজি পার্টস অফ স্পিচ ভাইয়া, পার্টস অফ স্পিচ থেকে তোমরা মিনিমাম 4 থেকে 5টা প্রশ্ন পাবা কমন, এখানে 4 থেকে 5টা মনে হতে পারে। বিশেষ করে কি কি নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ আর হলো অ্যাডভার্ব, প্রিপোজিশন, ঠিক আছে? এগুলো ভালো করে পড়তে হবে। এখানে আমরা যদি তোমাদেরকে একটা ছোট্ট কুইজ দিই, দেখো দা বুক, এখন এই যে দেখো চিন্তা করো এই যে দা, এখন যদি জিজ্ঞাসা করি ভাইয়া কোন পার্টস অফ স্পিচ, আর্টিকেল, এটা কি অ্যাডজেক্টিভ নাকি এটা কি নাউন নাকি এটা অ্যাডভার্ব, জাস্ট উদাহরণ দাও, নাকি ডিটারমিনার। খেয়াল করো বলছে কি এই যে দি বুক, এই যে দি কোন পার্টস অফ স্পিচ, দি কোন পার্টস অফ স্পিচ, তোমরা বলবো কি হয় আর্টিকেল বলবো প্রথমে কেউ, কারণ দ্বিতীয় আর্টিকেল এটা যেমন সত্য, আবার নয়তো বলবো কি ডিটারমিনার। কিন্তু দেখো তো ভাইয়া এই যে দি, এটা কোনো কি পার্টস অফ স্পিচ, মানে আর্টিকেল কি কোনো পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত, ডিটারমিনার কি কোনো পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত? অর্থাৎ পার্টস অফ স্পিচ 8 প্রকার, এই 8 প্রকার পার্টস অফ স্পিচের ভিতরে কি কি আছে? Noun, pronoun, verb, adverb, adjective, conjunction, interjection, preposition, এই আটটার ভিতরে কি ডিটারমিনার আছে? এই আটটার ভিতরে কি আর্টিকেল আছে? নাই। তাহলে কি করবো ভাইয়া, প্রথমেই এই দুইটা বাদ, আর্টিকেল যেহেতু কোনো পার্টস অফ স্পিচ না এটা বাদ, ডিটারমিনার যেহেতু কোনো পার্টস অফ স্পিচ না এটাও বাদ, তাহলে নাউন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ তিনটা পার্টস অফ স্পিচ। এখন তিনটার ভিতরে কোনটা হবে? একটা জিনিস মাথায় রাখবা, বুক নাউন, নাউনের পূর্ববর্তী যে ওয়ার্ডটাই থাকবে সেটা কি অ্যাডজেক্টিভ, তাহলে এখানে দি কি ভাইয়া রাইট আনসার অ্যাডজেক্টিভ। এরকম পজিশন জানতে হবে পার্টস অফ স্পিচের। এগুলো নিয়ে আমার অনেক ক্লাস দেওয়া আছে, আমার পেড ব্যাচে ক্লাস হয়, তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই জানাবা। এবার দেখো টেন্স, অবশ্যই নাম্বার কোথায় পাবো জানানোর জন্য, তাই না? নাম্বার অবশ্যই এই যে ক্লাস দেখতেছো এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যাবা, অবশ্যই পাবা। আবার লিখে দিই 01614738825, ঠিক আছে? 88 01614738825, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, যোগাযোগ করবা। Subject verb agreement, voice, narration, right form verb, conditional, tag question, parallelism, dangling modifier, sentence correction, এই দুইটা টপিক থেকে ড্যাংলিং মডিফায়ার, প্যারালিজম, এই দুইটা থেকে 1 মার্ক কমন পাবা। ট্যাগ কোশ্চেন থেকে 100% একটা, কন্ডিশনাল থেকে 100% একটা, রাইট ফর্ম ভার্ব থেকে 4 থেকে 5টা, ন্যারেশন থেকে একটা, ভয়েস থেকে একটা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে 2 থেকে 3টা, ঠিক আছে? আর সেন্টেন্স কারেকশনে 2 থেকে 3টা। তোমরা এখান থেকে ভাইয়া মানে বুঝতে পারছো কীভাবে সাজেশন দিছি, কতটা ইম্পর্টেন্টলি মানে সাজিয়ে দিছি। Appropriate preposition, idioms and phrase, correct spelling, vocabulary, substitution, honour substitution পড়বা, লিটারেচার এবং টার্ম। যদি কেউ না পড়ে থাকো, আমি এটার উপরে যদি কেউ মানে ভিডিও চাই, একটা ক্লাস নেবো লিটারেচার এবং টার্ম নিয়ে, সব ওখান থেকে কমন পাবা।
আর সাবস্টিটিউশন, ভোকাবুলারি, এই যে বিষয়গুলো বলছি সব বিগত সালের প্রশ্নগুলো পড়বা, নতুন কিচ্ছু পড়ার দরকার নেই, ক্লিয়ার? বিগত সালের চাকরি বলো, বিসিএস বলো, বিভিন্ন ভার্সিটিতে বলো, ওখানে প্রশ্ন আসছে, ওইগুলো পড়ে নেবা। এবার আসি ভাইয়া জিকের কথা যদি বলি, জিকের সাম্প্রতিক তথ্য থেকে আমাদের মিনিমাম 2 থেকে 5টা প্রশ্ন আসবে, এটুকু মাথায় রাখবা। প্রাচীন বাংলা ভারতের ইতিহাস, মানে প্রাচীনকালে তো ভারত বাংলা আলাদা ছিল না, তাই না? প্রাচীন ইতিহাস ওইটা জনপদ থেকে শুরু করে ওইগুলো পড়বা। তারপর রাজবংশ যেমন পাল বংশ, সেন বংশ, এগুলো পড়বা। ভারতীয় উপমহাদেশ মুসলিম শাসন, ভারতবর্ষে ইউরোপের আগমন, পাকিস্তান আমল ভালো করে পড়বে এটা। তারপর হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরবর্তী ঘটনা ভালো করে পড়বে এটা। বাংলাদেশ সংবিধান আইন, এবছর সংবিধানটা থেকে 100% 2টা প্রশ্ন পাবা, মিনিমাম 2টা, একটা তো পাবা, এটা শিওর থাকো, ঠিক আছে? তারপর হলো বাংলাদেশের সরকার ব্যবস্থা, এটা থেকেও পাবা, ক্লিয়ার? বাংলাদেশের জাতীয় বিষয়াবলী খুবই ইম্পর্টেন্ট, বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে কয়টা বর্ডার, মানে কয়টা জেলা অন্তর্ভুক্ত, কিংবা তাদের পার্শ্ববর্তী রাজ্যের নাম কি, এই বিষয়গুলো, ঠিক আছে? তারপর বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোথায়, এগুলো ভালো করে পড়বা। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ, এগুলো পড়বা। এই যে সাজেশন দিয়ে দিচ্ছি ভাই, এই সাজেশনটা পিডিএফ যারা চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। কমেন্ট না করলে কিন্তু আমি পিডিএফ দেবো না, এই পিডিএফ অবশ্যই দিয়ে দিতে পারবো। তোমরা অবশ্যই যারা পিডিএফ চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, কিংবা আমার যে নাম্বার দিয়ে দিচ্ছি ওই নাম্বারে যদি ভর্তি হও তাহলে অবশ্যই পিডিএফ দিব, এবং সাথে তো আরও কিছু তো পাবা জানি, ক্লাস পাবা এবং পরীক্ষা এবং ওই রুটিন পাই যাবা, যে রুটিন অনুযায়ী পড়বা তোমরা, ঠিক আছে? এই যে লাস্ট 15 ডেজের 15 দিনের রুটিন, এই 15 দিনের কীভাবে পড়াশোনা করবা, প্রতিদিনের পড়া কিন্তু আমি প্রতিদিন দিয়ে দেবো, এগুলো এভাবে কমপ্লিট করতে হবে। তা দেখো এখানে টপিকগুলো মনে হইতে পারে যে ভাইয়া এতগুলো টপিক, কতগুলো টপিক মনে হচ্ছে না এখানে, এই যে কয়টা 40টা টপিক, ভাইয়া 40টা টপিক না, এই টপিকের ভিতরে আমি যেগুলো দরকার ওইগুলো কিন্তু আমি গুরুত্বপূর্ণ দিয়ে দিচ্ছি। দেখো এই খেলাধুলা, চলচ্চিত্র, এটা তুমি সর্বোচ্চ 10 মিনিটে পড়ে ফেলতে পারবে। মতবাদ, পরিবেশ, মানে কূটনীতিক শব্দ, এগুলো খুবই ছোটো ছোটো টপিক, ঠিক আছে? এই যে সৌরজগৎ, আলোকিত শহর, এগুলো খুবই ছোটো ছোটো, মানে এক একটা টপিকের ভিতরে আমি ভেঙে ভেঙে এতগুলো দিছি। এখন বলতে পারো ভাই অনেকে তো 4-5টা দিচ্ছে, আমি 4-5টা নেই, 4, 10, 12টা টপিক থেকে ভেঙে ভেঙে আমি এগুলো দিচ্ছি। দেখো বিখ্যাত ব্যক্তি, উক্তি, নতুন পুরাতন নাম, এগুলো ভালো করে পড়তে হবে, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। এর পাশাপাশি যে বিষয়টা পড়তে হবে এইটা হলো এক্সট্রা ইনফরমেশন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা পড়বা, প্রশ্ন ব্যাংকের ব্যাখ্যা অনুযায়ী ব্যাখ্যা সহকারে পড়বা, ঠিক আছে? ব্যাখ্যা সহকারে, ব্যাখ্যা যদি যেগুলো দেওয়া থাকবে ওগুলো ইম্পর্টেন্টলি পড়তে হবে। বিসিএস প্রশ্ন ব্যাংক, বিসিএস প্রশ্ন ব্যাংক কী পড়বা খেলো, বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন আসবে। বিসিএস প্রশ্ন ব্যাংক কী পড়ো, বিসিএস প্রশ্ন ব্যাংকে 12টা টপিক থেকে প্রশ্ন আসে। এখন 12টা টপিক কি আমার দরকার আছে? নাই। বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে কী পড়বা, এই ক্লাসের একটা আমি লিঙ্ক দিয়ে দেবো, এই ক্লাসের ডিসক্রিপশনে ওই ক্লাসটার লিঙ্ক দিয়ে দেবো। 7 মিনিট একটা ভিডিও আছে, অথবা এই চ্যানেলেই তোমরা অ্যাডমিশন ডাইজেস্ট এই চ্যানেলেই তোমরা পাবা যে বিসিএস প্রশ্ন ব্যাংক কীভাবে পড়বা অ্যাডমিশন টেস্টের জন্য। 7 মিনিট বলে একটা ভিডিও আছে, 7 মিনিটে তোমরা সব কিছু পেয়ে যাবো ওখানে, কীভাবে পড়বা, কোন কোন টপিক পড়বা, জাস্ট ভিডিওটা দেখো। আর যারা তোমরা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবা, 01614738825। দ্রুত ভর্তি হয়ে যাও, দ্রুত তোমাদের জন্য ক্লাস শুরু হচ্ছে, রেকর্ড ক্লাস থাকবে এবং ক্লাস হবে কিন্তু গুগল মিটে, যেখানে তোমরা সরাসরি প্রশ্ন করতে পারবো, no Facebook live, no YouTube live, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে পরবর্তীতে আবার কোন ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, সেই ক্লাসে দেখা হবে।